দিনহাটা কলেজ ক্যাম্পাসে পেভার ব্লক রাস্তা উদ্বোধন ও নতুন করে সাজিয়ে তোলা অধ্যক্ষের ঘরের উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার সকাল এগারোটা নাগাদ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পেভার ব্লক দিয়ে তৈরি কলেজের প্রথম অধ্যক্ষ রামচরণ নাথ রোড নামাঙ্কিত কলেজ ক্যাম্পাসের ভিতরের চারপাশের রাস্তার উদ্বোধন করেন তিনি। এদিন সেখানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও দিনহাটা কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল, কলেজের ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য তথা দিনহাটা পৌরসভার উপপৌরপিতা সাব্বির সাহা চৌধুরী সহ আরও অন্যান্যরা এবং কলেজের ছাত্রছাত্রীরা সহ অনেকেই। এই পেভার ব্লক রাস্তা নির্মাণ হওয়ায় খুশি কলেজের ছাত্রছাত্রীরা থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকারাও।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
হ্যাঁ, আজকে নতুন রাস্তা, মানে যেটা কলেজের একটা সৌন্দর্য শুধু বৃদ্ধি না, মানে সব রকম সুযোগ সুবিধে ছাত্রছাত্রী এবং টিচার, নন টিচিং স্টাফ সবার জন্যই সুবিধে হয়ে যাবে এই রাস্তাটা। তিনশো ষাট ফুট লম্বা এবং পঁচিশ ফুট চওড়া এই রাস্তা।
ফুট লম্বা,
সেই রাস্তাটার উদ্বোধন হলো। সাথে সাথে আমরা এটা আগে বলেছিলাম যে দিনহাটা কলেজের এত বড় কলেজ, সে কলেজে প্রিন্সিপালের ঘর ঠিক সেই রকম এ ছিল না সাজানো, বা তার যে কিছু সুযোগ সুবিধে সেগুলো ছিল না।
ন্যাক আসছে, ন্যাকের জন্য।
হ্যাঁ, তারপর ন্যাকে আসবে সামনে, ন্যাকের এর আগে ন্যাক ইয়ে করে বি প্লাস গ্রেড দিয়েছিল, এবার যাতে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে। আশা করা যায় যে ন্যাকের থেকে যারা আসবেন তারা সব সার্বিক অবস্থা দেখে খুশি হবেন। এবং দিনহাটা কলেজ আগের চাইতে অনেক পরিস্থিতি বদল হয়েছে, ভালো চলছে, আরও ভালো করে এটাকে চালাতে হবে, সেই দিকে লক্ষ্য রেখে সবাই এগিয়ে যাচ্ছে। আমি সবাইকে শুভেচ্ছা জানাই। এবং এই যে রাস্তা, দিনহাটা কলেজের যে প্রথম principal
professor Ramcharan Nath.
Professor Ramcharan Nath, তার নামেই নামকরণ করা হবে।
অধ্যক্ষ হিসাবে আমি গভর্নিং বডি এবং আমাদের বিশেষ করে আমাদের গভর্নিং বডি প্রেসিডেন্ট মাননীয় মন্ত্রী মহাশয়, আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আগামীতে নাক তো আসছেই, কিন্তু কলেজের যে ছাত্রছাত্রী, এত সংখ্যক ছাত্রছাত্রী, তার চলাফেরার সুবিধার জন্য আহ, উম, একটি আহ, চওড়া রাস্তা, যেটা আহ, আট মিটারের বেশি, পঁচিশ ফুটের মতো চওড়া রাস্তা বনেছে। সেখানে বসার জায়গা, বসার ছাত্রছাত্রীদের বসার ব্যবস্থা করা হয়েছে। এটা অনেক দিনের আহ, প্রয়োজন ছিল, কিন্তু আমরা আহ, খুশি যে আমরা এখন করতে পেরেছি এবং এই রাস্তাটি ছাত্রছাত্রীর আহ, খুব কাজে আসবে, খুব কলেজের জন্য খুব ভালো হবে। এবং এই রাস্তাটি কলেজের সর্বপ্রথম যে আহ, অধ্যক্ষ ছিলেন প্রফেসর রামচরণ নাথ, উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত, আহ, তেনার নামে নামকরণ করার সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং বডি। এবং আমরা চেষ্টা করেছিলাম তার পরিবারের কেউ যদি আহ, উপস্থিত থাকতে পারে আমাদের খুব ভালো হতো, কিন্তু আহ, তিনি অনেকদিন আগেই প্রয়াত হয়েছেন, তিনি কলকাতা ছিলেন এবং তিনার ছেলে ছিলেন, আহ, কিন্তু আমরা চেষ্টা করেও কাউকে আনতে পারিনি। আমরা এই রাস্তাটি কলেজের গভর্নিং বডি তার নামে উৎসর্গিত করেছে আহ, এবং আমরা তাতে অত্যন্ত খুশি এবং আশা করছি দিনহাটা কলেজ আগামী দিনে আরও ভালো করবে।